মানুষ এই শব্দের সূচনা হয় মন থেকে আর সেই জন্যই হয়তো আমাদের এই মন এতটা গুরুত্বপূর্ণ এবারে দেখুন না আমাদের মনই কিছু চালনা করে মনই সেই যে কল্পনা করে মনই সেই যা কল্পনাকে বাস্তবে পরিণত করার জন্য পরিশ্রম করতে আমাদের প্রেরণা জড়িয়ে পড়ে সেই যা অভিমানের পর্দা দিয়ে ঢেকে যায় আর এই মৌনী সেই যা আপনাকে বিনাশের দিকে টেনে নিয়ে যেতে পারে কিন্তু যদি তা পরোপকার করার ইন্ধন পায় তাহলে এমন কোনো মহান কাজ নেই যা আপনি করতে পারবেন না কিন্তু এই মন এই মন কি এটা বোঝানো যায় দুটো শব্দের মাধ্যমে দুটো সহজ শব্দ প্রথম একজন কুশল সেবক দ্বিতীয় একজন সংকটপ্রবণ মালিক যদি আপনার এই মন আপনার নিয়ন্ত্রণে থাকে তাহলে সে হলো আপনার সেবক তাই আপনার অস্তিত্ব আছে কিন্তু যদি আপনার মন আপনার কর্মের ওপরে নিয়ন্ত্রণ করে তাহলে এই মন আপনার মালিক আর তখন আপনার বিনাশ নিশ্চিত তাই নিজের এই মনকে নিয়ন্ত্রণে রাখুন কিন্তু ভালোবেসে আসুন আমার সাথে আনন্দে বলুন রাধা রাধা